নদীমাতৃক বাংলাদেশের অন্যতম লোকপরিচিত নদী বুড়িগঙ্গা। এক সময় ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যার পানি এক স্রোতে মিশে বুড়িগঙ্গা নদীর সৃষ্টি হয়েছিল। বলা চলে ব্রহ্মপুত্র ও শীতলক্ষ্যা নদীর সন্তান বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম, প্রাচীন নাম হল দোলাই। ঢাকার বুকে খেয়া পারাপার এবং নৌপথের কথা চিন্তা করলেই চোখের সামনে ভেসে ওঠে বুড়িগঙ্গা নদী। নদীর এক পারে সদরঘাট, অন্য পারে কেরানীগঞ্জ। যুগ যুগ ধরে দুপারের মানুষের মেলবন্ধন তৈরি করেছে এই বুড়িগঙ্গা। এই বুড়িগঙ্গার সদরঘাট থেকে ৪৫টি রুটে নৌযান চলাচল করে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের এলাকাগুলো যেমন পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা, হাতিয়া, বাগেরহাট প্রভৃতি গন্তব্য লঞ্চ ও স্টিমার ছেড়ে যায় এখান থেকে। আবহমান যুগ থেকেই ব্যস্ততম নদী বুড়িগঙ্গার দুপার জুড়ে গড়ে উঠেছে কত শত নৌঘাট। আবার কালের বিবর্তনে বিলীন হয়েছে অনেক ঘাট। বুড়িগঙ্গার দুপাশ জুড়ে পোস্তগোলা ব্রিজ থেকে সোয়ারিঘাট পর্যন্ত ৫০টির বেশি নৌঘাট রয়েছে। এক একটি ঘাটে ৫০ থেকে ১০০টি নৌকা থাকে। ছোট ছোট ডিঙ্গি নৌকা ভেড়ানো থাকে এই ঘাটগুলোতে। নিত্যদিন এই ঘাটগুলো ব্যবহার করে দুপারের হাজারো মানুষ। এপার ওপার কোটি কোটি টাকার মালামাল ওঠানামা হয় এই খেয়াঘাটগুলো দিয়েই। অথচ প্রাচীন এই ঘাটগুলোর ইতিহাস সম্পর্কে আমরা অনেকেই জানি না। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে সদরঘাটের যত ঘাট আছে তা নিয়ে আজকের ভিডিও। আমরা সদরঘাট চিনি, কিন্তু এই সদরঘাটে আরও যে কত ঘাট আছে তা কি আমরা চিনি বা জানি? এবং এই ঘাটগুলো কি কি কাজে ব্যবহার করা হয় সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে, তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক্সপ্লেনেশন অফ সদরঘাটের কত ঘাট।
বুড়িগঙ্গা ঘিরেই প্রাচীন ঢাকা। রাজধানী ঢাকার ইতিহাস ঐতিহ্যের সঙ্গে বুড়িগঙ্গা ও এর ঘাটগুলো জড়িত। একটা প্রবাদ আছে, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। এই কথাটি কার না জানা। বাহির থেকে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে চরম বিশৃঙ্খলা বোঝাতে এটি বলা হয়ে থাকে। সিসকে চোর, হকার, কুলিদের হাঁকডাক, টানাটানি, যাত্রীদের তাড়াহুড়া, লঞ্চ স্টিমারের শব্দ সব মিলিয়ে এখানে যেন হযবরল অবস্থা। ব্যস্ততা কমেনি কোনো অংশে। ভোর 4টা থেকে পরের দিন ভোর 4টা পর্যন্ত টানা জেগে থাকে সদরঘাট। প্রতিদিন এপার ওপার ছোটে অগণিত নৌকা। প্রায় 2000 মাঝির জীবিকা যোগায় এই বুড়িগঙ্গা। পোস্তগোলা ব্রিজ থেকে সোয়ারিঘাট পর্যন্ত অনেক নৌঘাট রয়েছে, কিন্তু কালের বিবর্তনে গুটি কয়েক ঘাট বাদে হারিয়ে যেতে বসেছে অধিকাংশ নৌঘাট। চাম্পাতলি ঘাট, চাঁদনি ঘাট, ব্যাপারী ঘাট, স্নানঘাট, গুদারাঘাট, কুড়ার ঘাট, বেসিক ঘাট, ধোবিঘাট, মাছঘাট, ফরাশগঞ্জ ঘাট। এই ঘাটগুলো তুলনামূলকভাবে কম ব্যবহার হয়ে থাকলেও রয়েছে অনেক নামবিহীন ঘাট। আজকে আমরা দেখাবো যে ঘাটগুলো বেশি ব্যবহার করা হয় সেগুলো। এবার আসা যাক সদরঘাটে কত ঘাট রয়েছে। আমরা প্রথমে যাব সোয়ারিঘাটে। সোয়ারিঘাট বুড়িগঙ্গার খেয়াঘাটগুলোর মধ্যে সোয়ারিঘাট অন্যতম এবং ঐতিহ্যবাহী একটি ঘাট। বিশেষ করে কেরানীগঞ্জের জিঞ্জিরা এলাকায় যাওয়ার জন্য নিয়মিত প্রচুর যাত্রী এই ঘাট ব্যবহার করে থাকেন। এছাড়াও সোয়ারিঘাট এলাকায় বিখ্যাত একটি মাছের আড়ত থাকায় প্রতিদিন ভোরে নৌকা স্টিমার করে ব্যবসায়ীরা এখান থেকে মাছ আনা নেওয়া করেন। ঘাটটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সোয়ারিঘাটের আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য। বিশেষ করে বর্ষাকালে সোয়ারিঘাটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে মানুষ ভিড় করেন এই ঘাট। পানঘাট, এই ঘাটকে ইমামগঞ্জ ঘাটও বলা হয়ে থাকে, যার অপর পাশে রয়েছে থানার ঘাট। জিঞ্জিরা থানার পাশেই এই ঘাটটি অবস্থিত বলেই লোকমুখে এটি থানার ঘাট নামেই পরিচিত। জিঞ্জিরায় আসা যাওয়া করার জন্য এই ঘাটটি বহুল ব্যবহৃত।
রাজারঘাট। বুড়িগঙ্গা নদীর ঐতিহ্যবাহী একটি ঘাট হল রাজারঘাট। রাজারঘাট নাম হলেও এর বাস্তব দৃশ্যপট অন্যরকম। এই ঘাটে রাজকীয়তার কোনো বালাই নেই। আমি মনে করেছিলাম এই ঘাটটি হয়তো রাজকীয়তার একটা ভাব থাকবে, রাজার ঘাট বলে কথা। ঘাট দেখার পর হতাশ হয়ে গেলাম। যাই হোক, অন্যান্য ঘাটের মতো এই ঘাট দিয়ে যাত্রীদের যাওয়া আসা করার নিয়ম নেই। এটি মালবাহী ঘাট হিসাবে পরিচিত। মাল আনা নেওয়ার জন্য ছোট বড় স্টিমার ও ট্রলার এই ঘাটে অবস্থান করে থাকে। বালুঘাট। নাম বালুঘাট হলেও এই ঘাট দিয়ে এখন আর বালু আনা নেওয়া হয় না। বালুঘাটের বিপরীতে ঘাটটি হল বিলকাঠুরিয়া ঘাট। একসময় বালু আনা নেওয়ার জন্য বড় বড় ট্রলার স্টিমার এখানে এসে ভিড় জমাত, কিন্তু বর্তমানে এটি কেবল যাতায়াতের জন্য ব্যবহার করা হয়ে থাকে। মিটফোর্ড ঘাট। বাবুবাজার ঘাটের পাশেই মিটফোর্ড ঘাট। মিটফোর্ড হাসপাতালের পেছনেই এই ঘাটটি অবস্থিত। মূলত এই হাসপাতালকে কেন্দ্র করে ঘাটটির যাত্রা শুরু। এই ঘাট দিয়ে ওপারে কালীগঞ্জ ঘাটে যাওয়া আসা করেন হাজারো মানুষ। বাবুবাজার ঘাট। বুড়িগঙ্গার বড় একটি ঘাট হলো বাবুবাজার ঘাট। বাবুবাজার ব্রিজের নিচেই এই ঘাট অবস্থিত। ঘাটটির অপর পারেই কাঠুরি ঘাট। বিশেষ করে দক্ষিণ কেরানীগঞ্জের মানুষজন এই ঘাটটি ব্যবহার করে থাকেন। নিয়মিত 70 থেকে 80টি ছোট ও মাঝারি নৌকা এই ঘাটে সারি সারি হয়ে যাত্রীদের অপেক্ষায় থাকেন। এছাড়া এই ঘাট দিয়ে ছোট ট্রলারের মাধ্যমে গাবতলী এবং সাভারে যাতায়াত করা যায়। বাদামতলী ঘাট। ঢাকার বিখ্যাত পাইকারি ফলের আড়তের সামনেই বাদামতলী ঘাট। ওয়াটার বাসের মাধ্যমেই ঢাকার গাবতলী ও সাভারের আসা যাওয়ার জন্য বাদামতলী ঘাট বহুল ব্যবহৃত। এছাড়াও মালামাল আনা নেওয়ার জন্য সব সময় বড় নৌকা স্টিমার ভিড় জমায় এখানে। দেশের বিখ্যাত ফলের আড়ত এই ঘাট সংলগ্ন হওয়ায় এখানে খেয়া পারাপারের চেয়ে ফলের আড়তদার ও পাইকারি ব্যবসায়ীরাই এটি বেশি ব্যবহার করেন।
সর্বোচ্চ দাম কোনটা খেজুরের?
ওয়াইজ ঘাট। বুড়িগঙ্গা তীরের নীলকর জেপি ওয়াইজের বাসভবনের সামনের সিঁড়িযুক্ত ঘাটটি ওয়াইজ ঘাট। তৎকালীন নীলকর ওয়াইজ নামে এই ঘাটটির নামকরণ করা হয়। বুড়িগঙ্গার নৌঘাটগুলোর মধ্যে এটি বহুল ব্যবহৃত একটি ঘাট। বিশেষ করে দক্ষিণবঙ্গের বহু লোক প্রতিদিন এই ঘাট ব্যবহার করেন। এছাড়া কেরানীগঞ্জ গার্মেন্টস পল্লীর হাজার হাজার ব্যবসায়ী, শ্রমিক, সাধারণ জনগণ এই ঘাট ব্যবহার করেন। সদরঘাট। সদরঘাট ঢাকার একটি প্রধান ঘাট। এই ঘাটকে ঘিরে ১৯ শতকে ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। এই নদীর পাড়েই বই প্রকাশনার ঘাঁটি বাংলা বাজার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আহসান মঞ্জিল, মাছ ও ফলের সুবিশাল সব আড়ত। সদরঘাটের এমন একটি অবস্থা যেখানে দিনরাত সব সময় সক্রিয় থাকে মানুষ। অসংখ্য লঞ্চ ঘাটে ভিড় করে আছে। ডিঙ্গি নৌকাগুলো যাত্রী নিয়ে এপার ওপার করছে। কুলিদের সরগোল সবকিছু মিলিয়ে সদরঘাট এমন একটি জায়গা যা কখনো নীরব থাকে না। তাই লোকমুখে প্রচলিত আছে, সদরঘাট কখনো ঘুমায় না। শত বছর ধরে ব্যস্ত এই নদীবন্দর। চলার পথে এখানে মিশে আছে বহু মানুষের অজস্র স্মৃতি ও প্রেম। রচিত হয়েছে গান, যদি সুন্দর একখানা মুখ পাইতাম, সদরঘাটের পানের খিলি তারে বানায় খাওয়াইতাম। কিন্তু কালের বিবর্তনে সদরঘাট তার জৌলস ধরে রাখতে পারেনি। বর্তমানে পদ্মা সেতু হওয়ার পর থেকেই সদরঘাটে যাত্রী খুব কম, যার ফলে কুলিদের কাজ কমে গেছে এবং অনেকেই পেশা বদলে ফেলেছেন। লঞ্চঘাটে ৩২টি সিসি ক্যামেরা ও ২২টি মাইক স্থাপন করা হয়েছে। এর মাধ্যমেই পুরো টার্মিনাল মনিটরিং করা হয় এবং মাইকের মাধ্যমে প্রয়োজনীয় জরুরি ঘোষণা দেওয়া হয়। সদরঘাট থেকে মূলত দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতেই লঞ্চ ও স্টিমার চলে। বিশেষ করে বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর সদরঘাট থেকে সবচেয়ে ব্যস্ত ও জনপ্রিয় রুট। লালকুঠি ঘাট। ঐতিহ্যবাহী শ্যামবাজারের সম্মুখেই লালকুঠি ঘাটের অবস্থান। লাল রঙের ইমারত বিশিষ্ট নর্থব্রুক হল তথা লালকুঠি নাম অনুসারেই এই ঘাটটির নামকরণ। বুড়িগঙ্গা নদীর পশ্চিম পাড়ে সিমসন ঘাট ও লালকুঠি ঘাট খেয়া নৌ চলাচলের জন্য সর্বাধিক ব্যবহৃত। চাঁদপুরগামী যাত্রীরা এই ঘাট দিয়েই যাতায়াত করেন। খেয়াঘাট দুটি দিয়ে চলাফেরা করেন কেরানীগঞ্জের গার্মেন্টস ব্যবসায়ী সহ এই এলাকার হাজার হাজার মানুষ। এছাড়া এই ঘাট দিয়ে কেরানীগঞ্জ থেকে বিপুল পরিমাণ তৈরি পোশাক আনা নেওয়া করেন সারা দেশের পাইকারি ব্যবসায়ীরা।
শ্যামপুর ঘাট। এই ঘাটকে শ্যামবাজার ঘাটও বলা হয়। শ্যামবাজার মাঝ রাস্তার পাশেই এই ঘাটটি অবস্থিত। এই ঘাটটি কেবল বাণিজ্যিক কাজে ব্যবহার করা হয়। প্রতিদিন বিশেষ করে নারায়ণগঞ্জ, সাভার থেকে প্রচুর কাঁচামাল এই ঘাট দিয়ে আনা নেওয়া করেন ব্যবসায়ীরা। এই ঘাটে ভোরবেলায় মাল আনা নেওয়ার জন্য ছোট বড় নৌকা ও ট্রলার এসে ভিড় জমায়। খেয়াঘাট। ঐতিহাসিক কাল থেকেই এই ঘাটটি হিন্দু ধর্মাবলম্বীদের পূজা ও বিভিন্ন অনুষ্ঠানের সময় দেবী বিসর্জন ও স্নান করার জন্য ব্যবহৃত হয়। পরে ধীরে ধীরে এটি খেয়াঘাট হিসাবে মাঝিরা ব্যবহার করতে থাকেন। নিয়মিত এখানে 50 থেকে 60টি নৌকা নিয়ে মাঝিরা অবস্থান করেন। দুর্গাপূজার উৎসবের সময় দেবী বিসর্জন উপলক্ষে ঘাটটি 2 দিন বন্ধ থাকে। এবার আসা যাক সর্বশেষ ঘাট, জেটি ঘাট। পোস্তগোলার ব্রিজের কাছাকাছি এই ঘাটটি অবস্থিত। জেটি ঘাটে নেই কোনো নৌকা বা লঞ্চ। বর্তমানে এই ঘাটটি ভ্রমণ পিপাসুদের জন্য আকর্ষণীয় স্পট হিসাবে পরিণত হয়েছে। বিকেল হলে চোখে পড়বে হাজার মানুষের ঢল। পুরান ঢাকার কোলাহল থেকে একটু স্বস্তির নিঃশ্বাস নিতেই এই ঘাটে ভিড় জমান দর্শনার্থীরা। সদরঘাট থেকে ছেড়ে যাওয়া লঞ্চ, স্টিমার ছুটে চলার মনোরম দৃশ্য চোখে পড়বে এখানে। এই জেটি ঘাটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে মানুষ ভিড় করেন এই ঘাটে। বুড়িগঙ্গা ও সদরঘাট কেবল দুটি স্থান নয়, বরং ঢাকার ইতিহাস ও জীবনধারার প্রতিচ্ছবি। বুড়িগঙ্গা স্রোত একসময় ঢাকার অর্থনীতি ও পরিবহন ব্যবস্থাকে গতিশীল করেছিল, আর সদরঘাট ছিল সেই প্রবাহের প্রাণকেন্দ্র। তবে আজ দূষণ, দখল এবং অব্যবস্থাপনার কারণে এগুলো সংকটাপন্ন অবস্থায় রয়েছে। যথাযথ পরিকল্পনা ও উদ্যোগ নেওয়া গেলে বুড়িগঙ্গাও সদরঘাটকে আবারও ঢাকার প্রাণবন্ত নদী ও নদীবন্দর হিসাবে ফিরিয়ে আনা সম্ভব। একদিন হয়তো এই শহর আবারও সেই পুরনো ঐতিহ্য ফিরে পাবে, যেখানে বুড়িগঙ্গা তার স্বচ্ছ জলধারা নিয়ে বয়ে যাবে, আর সদরঘাট হবে এক আধুনিক সুশৃঙ্খল নৌবন্দর। বন্ধুরা, সদরঘাট নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।